নমস্কার, আমি কল্পনা। আজকে করব বেলে মাছের পাতলা ঝোল রাঁধুনি দিয়ে। এই মাছের ঝোলটা বানাবো কিভাবে, তো পুরো ভিডিওটা দেখতে হবে, টিপসহ সব বলে দেওয়া আছে। মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছগুলোর সবগুলোর ডিম হয়েছে পেটের মধ্যে, তো এই মাছগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। হলুদ লবণ মেখে নিলাম মাছগুলোর মধ্যে। এবার মাছগুলোকে ভেজে নিব। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। কমেন্টে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। মাছগুলো সবগুলোই দিয়ে দিলাম, অর্ধেকটা এখন দিয়েছি আর অর্ধেকটা আমি পরে ভাজবো, কেননা একবারে সবগুলো মাছ ভাজা যাবে না। এই মাছটা কিন্তু খুবই নরম, আর যেহেতু এটা নদীর টাটকা মাছ, তো এই মাছগুলো কিন্তু খুব সহজে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তোমাকে খুব সাবধানে ভেজে নিতে হবে। এভাবে দেখো আমি আস্তে আস্তে করে উল্টিয়ে দিচ্ছি, তারপর মাছগুলো ভেজে নিচ্ছি। এই মাছের ঝোলটা খুবই পাতলা হবে, আর এই গরমে কিন্তু পাতলা ঝোলগুলোই ভালো লাগে। মশলা ছাড়া খুব হালকা মশলা দিয়ে এরকম পাতলা ঝোল রেসিপিগুলো গরমের মধ্যে খেতেও ভালো আর শরীরের জন্য কিন্তু খুব উপকারী। এবার মাছগুলো নামিয়ে নিলাম। ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম আমি তেল। এখানে আমি সরষার তেল দিয়ে রান্নাটা করেছি, আর এখানে রাঁধুনি দিয়ে যেহেতু রান্নাটা করব, রাঁধুনিটা আমি হাতের তালুতে নিয়ে একটু ঘষে দিলাম, তাহলে এর গন্ধটা কিন্তু বেশি ভালো হবে। এর জন্য দেখো দুই হাতের জটুতে নিয়ে ডলে তারপর ফোড়নে দিলাম। এবার এখানে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বেশ ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এইভাবে যখন লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব আমি জিরের গুঁড়ো half table spoon, half table spoon লঙ্কার গুঁড়ো, হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর হাফ টেবিল স্পুন দিয়ে দিলাম হলুদ। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য আমি জল দিয়ে দিলাম, তাহলে কিন্তু খুব সুন্দর কষানো যাবে। তো এইভাবে মশলাটা কষিয়ে তারপর দিয়ে দিলাম আলু আর ফুলকপি। এই রান্নাটা আমি আলু আর ফুলকপি দিয়ে করব, খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এইভাবে দেখো আলু ফুলকপি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটা যাতে সবজির গায়ে খুব ভালোভাবে লেগে থাকে। এইভাবে নেড়ে তারপর ঢেকে দিতে হবে। এখানে আমি 4 মিনিট ঢেকে দিয়েছিলাম। 4 মিনিটের মধ্যে সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে পাশেই থেকো, আর কমেন্টে জানিও এই টাটকা বেলে মাছের রেসিপি তোমাদের কেমন লাগলো। সবজিটা দেখো অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এইভাবে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে সবজিটা কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়।
সবজি যত ভালো কষানো হয় তরকারির স্বাদও কিন্তু ততটাই ভালো হয়। এইভাবে দেখো আমি কিন্তু 5 মিনিট ধরে এখানে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব এখানে পরিমাণ মতো জল। যেহেতু এটা পাতলা ঝোল হবে, তোমরা তোমাদের ঝোলের পরিমাণটা তোমরা অবশ্যই তোমাদের আন্দাজ মতো দিবে। আমি এখানে অনেকটাই ঝোল দিয়েছি, কেননা এই গরমে পাতলা ঝোলের রেসিপি কিন্তু বেশি আর বেশি ভালো হয়। আর লোকাল মাছগুলো যে হয়, টাটকা নদীর মাছের ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে খেতে। এখানে দেখো অনেকটাই ঝোল দিয়েছি। ঝোলটা যখন ফুটে যাবে তখন দিয়ে দিব মাছগুলো। এই মাছগুলো দিয়ে খুব আলতো হাতে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। বেলে মাছ কিন্তু খুব নরম হয়। এইভাবে দেখো ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে তারপর এখানে দিয়ে দিব আমি ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়ো দিলে কিন্তু খুব ভালো লাগে, অবশ্যই তোমরা দিয়ে দেখবে, দারুণ লাগে খেতে। বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখো। আর ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।